এখানে চারটে নাইটি আছে। তো খাওয়া দাওয়া করলাম।
Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন ভিডিওর অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি কোনো রকম মোটামুটি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখানে বসেছি। আর গতকাল রাত্রে যে আমি বেশ কয়েকটা কাঠবাদাম আর কিশমিশ আর কি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো যে নিয়ে এসেছি। তো রোজ সকালবেলায় আমি বাসি পেটে এগুলো খাওয়া হয় আর কি। বেশ কয়েকটা কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ আর কয়েকটা খেজুর, ঠিক আছে। তো অনেকেই এই কাঠবাদাম খোসা শুদ্ধ খেয়ে নেয়, কিন্তু আমি খোসা সিদ্ধ খেতে পারি না। আমার বোনই খায় খোসা সিদ্ধ, ও বলে যে আমি ভেজানোটা খেতে পারি না, আর আমি শুকনোটা খেতে পারি না। তো এই যে দেখছো কয়েকটা কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ আর কয়েকটা খেজুর নিয়ে নিয়েছি। কাঠবাদামগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে বাদামগুলো খাওয়ার পরে কিছু ভাত খেয়েছি। খাওয়া দাওয়ার পরে বাবা যে ইলিশ মাছ নিয়ে এসছে, তো সেই মাছগুলো ধুয়ে যে এখন ভেজে রাখবো, কারণ মায়ের রান্না করতে করতে সে দুপুর গড়িয়ে যায়। তো এখন একটু ভেজে না রাখলে মাছগুলো নষ্ট হয়ে যাবে। তো একটু হলুদ লবণ মাখিয়ে নিয়েছি এই যে। তো ইলিশ মাছ কিভাবে রান্না করলে সব থেকে বেশি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। তো আমার মায়ের ইলিশ মাছ আমি অনেক রকমভাবে রান্না করতে দেখেছি। সবজি দিয়ে বলতে বেগুন দিয়ে রান্না করতে দেখেছি, তারপরে কচুর মুখি দিয়ে, তারপরে মাছের ঝাল করতে দেখেছি, সর্ষে ইলিশ করতে দেখেছি। তো তোমরা যে বা যারা যেটা পছন্দ করো বা কিভাবে রান্না করলে আরও বেশি ভালো লাগে কমেন্টসে কিন্তু জানাবে। তো কড়াইটা গরম হয়ে গেছে, আর ইলিশ মাছের যেহেতু তেল ওঠে, মানে তেল গলে, তো সেই জন্য আমি অল্প একটুই তেল দিয়েছি। আর প্রতিদিন মানে যে কয়দিন আমি মাছ ভাজি সেই কয়দিনই না কড়াইতেই তেল থেকে যায়। আর মা বকাবকি করে যে কত তেল দিয়ে মাছ ভাজিস যে এত তেল থেকে যায়। তো হঠাৎ করে মনে পড়লো যে ইলিশ মাছের তো তেল গলে, তাই জন্য আর কি অল্প একটু তেল দিয়েছি। দেখো এই তেলই তাই থেকে যাবে। তো ছোট্ট একটা মাছ নিয়ে এসছে, তো আমরা মাত্র তিনজন খাবো, আমি, মা আর বাবা। তো কয় পিস মাছ এখানে তিন চার পিসই হবে হয়তো। আর বাবা তো অতটা মাছ একদমই ভালোবাসে না। তো এখানে এই যে তিন পিস মাছ, এক পিস মাথা আর হচ্ছে এক পিস লেজা, ঠিক আছে।
তো তাই অনেক। তো চলো আমি মাছগুলো ভেজে নিই। মা বলেছে হালকা করে ভাজতে, বেশি কড়া না ভাজতে, ঠিক আছে? বেশি কড়া ভাজতে বারণ করেছে, কারণ না ভাজলে ভালো হতো, কারণ মা ইলিশ মাছ সব দিনই কাঁচা রান্না করলে বেশি ভালো লাগে। তো এখন যেহেতু অনেক সকাল, মা কখন রান্না করবে, মাছ নাই নষ্ট হয়ে যাবে, কারণ রান্না করতে করতে সেই দুপুর হয়ে যায়। তো আমাদের সকালবেলায় মা রান্না করে হালকা ফুলকা, বেশ কোনো সিদ্ধ, কোনো হালকা পাতলা কোনো তরকারি রান্না করে। সকালবেলা ঘুম থেকে উঠেই ছটা, জোর করে সাতটার মধ্যে রান্না কমপ্লিট। আর দুপুরে রান্না করতে করতে দুটো বেজে যায়, তো সেই জন্যই আর কি।
তো মা বলেছিল হালকা করে মাছগুলো ভাজতে, বেশি যেন কড়া না হয়, না হলে সেই দুপুরে রান্নার সময় হতে হয়তো ধরো নষ্ট হয়ে যেতে পারে। এখন গরমের সময় আর বাড়িতে ফ্রিজ নেই, সেই জন্য আর কি একটু তেলের উপরে দিলাম, হালকা ভেজেছি। তো এখানে মাথা দিয়ে পাঁচ পিস মাছ আছে, এক দুই তিন চার পাঁচ। তোমরা বাড়িতে মাত্র তিনজন, আমি, মা আর বাবা, ঠিক আছে? তো আমি দু পিস খাবো। এখানে চারটে নাইটি আছে। তো খাওয়া দাওয়া করলাম, অনেকদিন ধরে ভাবছি নাইটিগুলো একটু মারতে হবে, না মারলে পরতে পারছি না। মা মানে হাঁটলে পরে মাটিতে ছ্যাঁচড়ায় আর ভীষণ মানে ঢোল গোবিন্দ, ঠিক আছে? তো চারটে নাইটি মারতে দিচ্ছে আমাদের বাড়ির পাশে একটা দিদি সেলাই মেশিনের কাজ করে, সেই দিদির কাছে।
A few moments later.
তোমাদের সঙ্গে অনেকক্ষণ পরে ফেস টু ফেস কথা বলতে আসলাম। তো ওই যে বললাম যে মাছ খেতে ইচ্ছে হচ্ছিলো, মানে ইলিশ মাছ। তো দাদু একটা বাজারের থেকে মাছ পাঠিয়েছে, তো সেই মাছটা মা কেটে বেছে ধুয়ে দিয়েছিল, আমি ভাজা করলাম। তারপরে অনেক কাজ করেছি। যে বোতলগুলো আমরা ব্যবহার করি জল খাওয়ার জন্য, সেই বোতলগুলো বেশ আর কি আয়রন পড়েছিল, তো সেগুলো আমি পরিষ্কার করেছি। দশটা এগারোটা মতো পরিষ্কার করেছি আজকে। আর যে বাদবাকিগুলো আছে সেগুলো কালকে পরিষ্কার করব। তো একবারে বসে বসে পরিষ্কার করতে কষ্ট হয়ে যাবে বলে একবার আর করিনি। অর্ধেকগুলো মানে অর্ধেকের বেশিগুলো করেছি, আর অর্ধেকগুলো আছে, সেগুলো কালকে করব। আর এই বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, ধরো মাটির ঘর তো খালি পায়ে ঘরে উঠি না। এক মানে যে ঘরটাতে সিংহাসন, মানে যে যে পাশটাতে আমি থাকি সেই পাশটাতে চটি পরে ঢুকি না, তাছাড়া চটি পরে সব জায়গায় ঘোরা হয়, কারণ বৃষ্টি হচ্ছে চ্যাট চেটে মতো। তো ঘর ঘরের ভিতরে বাইরে অবস্থা ভীষণ খারাপ ছিল। তো মা আবার ঘরের ভিতরে বাইরে সবটা মাটি দিয়ে গোবর দিয়ে লেপে দিয়েছে। আর বোন এসেছিলো হঠাৎ করে, ও এই মাত্র খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। এই দেখো, সব জায়গা পুরো ল্যাপা পোছা আছে, ঠিক আছে। জানি না এভাবে আর কতদিন কাটবে, তোমরা ভালোবাসা দিচ্ছই না, না হলে অনেক দিন আগেই হয়ে যেত, ঠিক আছে, অনেক কিছু। তো যাই হোক, আমি স্নান করলাম কিছুক্ষণ আগে, স্নান করে তোমাদের সঙ্গে কথা বলছি। তো ওই যে বললাম বোন এসেছিলো, বোন খাওয়া দাওয়া করে চলে গেছে, ওর বর এসে ওকে নিয়ে গেছে, ঠিক আছে।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে কয়েকটা ফল কেটে নিয়েছি, একটা আপেল কেটেছি আর দুটো মৌসুমি লেবু কেটেছি। তো কথায় আছে না, ভরা পেটে ফল আর খালি পেটে জল, ঠিক আছে।
তো রোজ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি কিছু না কিছু ফল কেটে খাই, তো আজকেও সেরকম। তো আমার বাবা রোজ হচ্ছে আঙুর ফল নিয়ে আসতো, তো আঙুর ফল খেয়ে খেয়ে আর ভালো লাগে না, কারণ কোনোটা মিষ্টি লাগে, কোনোটা পানসে লাগে, কোনোটা টক টক লাগে, একদম ভালো লাগে না, ঠিক আছে। তো বাবাকে বলেছি তুমি আঙুর ফল নিয়ে আসবে না। তো খাওয়ার মধ্যে বেশি খাওয়া হয় ফলের ভিতরে মৌসুমি লেবু, আপেল, আর হচ্ছে আপেলটাও আমি অতটা ভালো লাগে না, কিন্তু এই আপেলগুলো ভীষণ সুন্দর, মানে আপেল খেতে আমি একদমই ভালোবাসি না, কিন্তু এই আপেলগুলো বেশ ভালো খেতে। তো মৌসুমি লেবুটাই বেশি খাওয়া হয়, আপেল আর আমটা বেশি খাওয়া হয়, ঠিক আছে। আমটা আর মৌসুমি লেবুটা, এই কটা জিনিস বেশি খাওয়া হয়। তো আজকে আমি মানে রোজই দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কি কিছু না কিছু ফল কেটে খাই, ঠিক আছে। তো এই সময় যারা মানে যারা আর কি মা হয়েছো তারা তো জানোই যে এই সময় কতটা আর কি কষ্ট হয়। এই মানে ভালো লাগছে, আবার পরেক্ষণ যে ভালো লাগবে তা গ্যারান্টি নেই, মানে খারাপ লাগছে এরকম কিছু। তো আমারও এরকম মানে আরও ওয়েদারের জন্য ভীষণ গরম পড়ছে, যতই একটু বৃষ্টি হোক না কেন ভীষণ গরম পড়ছে, ঠিক আছে, পুরো ঘেমে চুমে একাকার হয়ে যাচ্ছে। তো এই শরীর খারাপের কারণে আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না বলে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। মানে মানে এমন একটা অভ্যাস হয়েছে যে ভিডিও করতে না পারলে আমার ভীষণ রাগ হয়, কিন্তু সে ভিডিও করতে গেলে একটা তো এনার্জির দরকার, একটা সময়ের দরকার, তো সেরকমটা হচ্ছেই না। মানে নিজেকে নিজে সুস্থ রাখার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছি, সেরকম একটা সময় আমি পাচ্ছি না। তারপরে এই গরমের মধ্যে, ঠিক আছে, আমার ভীষণ আকারে কষ্ট হয়ে যাচ্ছে, কী করবো কিছু বুঝতে পারছি না, ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। আর এই যতই বৃষ্টি হোক না কেন মানে গরমই কমছে না, ঠিক আছে। তো যাই হোক, আমি তোমাদের কাছে ভিডিও দেওয়ার রেগুলার ভিডিও দেওয়ার ভীষণ আকারে চেষ্টা করি, কিন্তু পেরে উঠছি না, আর তোমরাও সেই সেই সুযোগে আমার ভিডিও দেখছো না, ঠিক আছে। তো যাই হোক, হাড্ডিগুড্ডিগুলো পুরো মানে বেরিয়ে গেছে একদম, কী অবস্থা শরীরটা, তো কি বলবো আর। আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি, জানি অনেক ছোট হয়ে গেল, আর কি কারণে আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না তোমাদেরকে তো বললামই। তো চলো এই পর্যন্ত রাখছি, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটি কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো কমেন্টস করো, এই পর্যন্ত রাখছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।